Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আগের তিনটি পর্বে তোমাদের সাথে বাংলা সাহিত্যের ইতিহাসের 75টি গুরুত্বপূর্ণ MCQ পর্ব আকারে আলোচনা করেছিলাম। আজকের পর্বে থাকছে আরও 25টি গুরুত্বপূর্ণ MCQ। চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো। 76 নম্বর প্রশ্ন, জীবন স্মৃতি গ্রন্থটি কার লেখা? Option A Shibnath Shastri, B Rabindranath Thakur, C Ramendra Sundar Trivedi, D Pramatha Chowdhury. 76 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি রবীন্দ্রনাথ ঠাকুর। 77 নম্বর প্রশ্ন, এর মধ্যে কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয়? অপশান এ সহজ পাঠ, বি সভ্যতার সংকট, সি ছিন্নপত্র, ডি ক্ষীরের পুতুল। 77 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি ক্ষীরের পুতুল। ক্ষীরের পুতুল গ্রন্থটি রচয়িতা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। 78 নম্বর প্রশ্ন, গুপি গাইন বাঘা বাইন কার লেখা? Option A Upendra Kishore Roychowdhury, B Leela Majumdar, C Bimal Mitra, D Premendra Mitra. 78 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। 79 নম্বর প্রশ্ন, সবুজ দ্বীপের রাজা কার লেখা? Option A Sunil Gangopadhyay, B Pramathanath Bishi, C Shibram Chakraborty, D Satyajit Ray. 79 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ সুনীল গঙ্গোপাধ্যায়। 80 নম্বর প্রশ্ন, এর মধ্যে কোনটি সুকুমার রায়ের রচনা নয়? অপশান এ রাম রাবণের ছড়া, বি হযবরল, সি আবোল তাবোল, ডি পাগলা দাশু। 80 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ রাম রাবণের ছড়া, এটির লেখক পূর্ণেন্দু পত্রী। 81 নম্বর প্রশ্ন, পাণ্ডব গোয়েন্দা কার লেখা? Option A Satyajit Ray, B Sunil Gangopadhyay, C Shashthipada Chattopadhyay, D Shibram Chakraborty. 81 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। 82 নম্বর প্রশ্ন, ঠাকুরমার ঝুলি কার লেখা? Option A Samaresh Basu, B Dakshinaranjan Mitra Majumdar, C Prabodh Kumar Sanyal, D Amarendra Chakraborty. 82 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার।
83 নম্বর প্রশ্ন, আমার মেয়েবেলা কার লেখা? Option A Ashapurna Devi, B Mahasweta Devi, C Leela Majumdar, D Taslima Nasrin. 83 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি তসলিমা নাসরিন। 84 নম্বর প্রশ্ন, গোগোল চরিত্রের স্রষ্টা কে? Option A Narayan Gangopadhyay, B Samaresh Basu, C Tarashankar Bandyopadhyay, D Premendra Mitra. 84 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি সমরেশ বসু। 85 নম্বর প্রশ্ন, এর মধ্যে কোনটি মধুসূদন দত্তের নাটক নয়? Option A Sharmistha, B Krishnakumari, C একেই কি বলে সভ্যতা, ডি তাসের দেশ। 85 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি তাসের দেশ। তাসের দেশ নাটকটি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। 86 নম্বর প্রশ্ন, এর মধ্যে কোনটি দীনবন্ধু মিত্রের নাটক নয়? Option A Nildarpan, B Raja, C বিয়ে পাগলা বুড়ো, ডি সধবার একাদশী। 86 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি রাজা। রাজা নাটকটি লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 87 নম্বর প্রশ্ন, প্রফুল্ল নাটকটি কার লেখা? Option A Jyotirindranath Thakur, B Rabindranath Thakur, C Girishchandra Ghosh, D Manmohan Basu. 87 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি গিরিশচন্দ্র ঘোষ। 88 নম্বর প্রশ্ন, এর মধ্যে কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক নয়? Option A Falguni, B Balidan, C Dakghar, D Raja ও রানী। 88 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি বলিদান। বলিদান নাটকটি লিখেছিলেন গিরিশচন্দ্র ঘোষ। 89 নম্বর প্রশ্ন, এর মধ্যে কোনটি দ্বিজেন্দ্রলাল রায়ের নাটক নয়? Option A Nurjahan, B Mebar Patan, C Shahjahan, D Siraj-ud-Daulah. 89 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি সিরাজদৌল্লা। সিরাজদৌল্লা নাটকের রচয়িতা শচীন্দ্রনাথ সেনগুপ্ত লিখেছিলেন এবং লিখেছিলেন গিরিশচন্দ্র ঘোষ। দুজনেই সিরাজদৌল্লা নামক ঐতিহাসিক নাটক রচনা করেছিলেন। 90 নম্বর প্রশ্ন, নবান্ন নাটকটি কার লেখা? Option A Rabindranath Thakur, B Bijan Bhattacharya, C Utpal Dutta, D Shambhu Mitra. 90 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি বিজন ভট্টাচার্য। 91 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? অপশান এ 1910, বি 1912, সি 1913, ডি 1915। 91 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 1913। জেনে রাখা ভালো, 1913 সালে গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ সং অফারিংসের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। 92 নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত ব্যাকরণ গ্রন্থের নাম কি? অপশান এ ব্যাকরণ কৌমুদী, অপশান বি গৌড়ীয় ব্যাকরণ, অপশান সি বাংলা ভাষা পরিচয়, অপশান ডি অষ্টাধ্যায়ী। সঠিক উত্তর হবে 92 নম্বরের অপশান এ ব্যাকরণ কৌমুদী। জেনে রাখা ভালো, গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থটি রচয়িতা রামমোহন রায়, বাংলা ভাষা পরিচয় গ্রন্থটি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, অষ্টাধ্যায়ী রচনা করেন পাণিনি। 93 নম্বর প্রশ্ন, মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থের লেখক কে? Option A Purnendu Patri, B Humayun Ahmed, C Nirmalendu Gun, D Akhtaruzzaman Ilias. 93 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি নির্মলেন্দু গুণ। 94 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? অপশান এ কালের যাত্রা, বি মায়ার খেলা, সি বসন্ত, ডি গুরু। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি বসন্ত। 95 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম তার কোন কবিতার জন্য কারারুদ্ধ হয়েছিলেন? অপশান এ বিদ্রোহী, বি ঈশ্বর, সি আনন্দময়ীর আগমনে, ডি প্রলয় উল্লাস। 95 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি আনন্দময়ীর আগমনে। 96 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন কে করেন? Option A Madan Mohan Tarkalankar, B Ishwarchandra Vidyasagar, C Rabindranath Thakur, D Suniti Kumar Chattopadhyay. 96 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 97 নম্বর প্রশ্ন, কবিতার লাইন জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, এই লাইনটি মধুসূদনের কোন কবিতার? অপশান এ বঙ্গভূমির প্রতি, বি কবি মাতৃভাষা, সি আত্মবিলাপ, ডি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 97 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বঙ্গভূমির প্রতি। 98 নম্বর প্রশ্ন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, এই বিখ্যাত লাইনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অন্তর্গত? অপশান এ সুরদাসের প্রার্থনা, বি প্রাণ, সি তীর্থযাত্রী, ডি সোনার তরী। 98 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি প্রাণ। 99 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধি কে দিয়েছিলেন? Option A Mahatma Gandhi, B Rajanikanta Sen, C Brahmabandhab Upadhyay, D Kshitimohan Sen. 99 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ব্রহ্মবান্ধব উপাধ্যায়। 100 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু উপাধি কে দিয়েছিলেন? Option A Mahatma Gandhi, B Rajanikanta Sen, C Brahmabandhab Upadhyay, D Kshitimohan Sen. সঠিক উত্তর হবে অপশান ডি ক্ষিতিমোহন সেন। বাংলা সাহিত্যের ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনার 4টি পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তীতে কোন টপিকের আলোচনা তোমরা দেখতে চাও তা কমেন্ট করে জানাতে পারো। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।